খোকার এবারের জন্মদিনের ঘটাটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। কারণটা নানাবিধ, তবে বিরামের সম্প্রতিকার পদোন্নতির ব্যাপারটাই প্রধান। অফিসার হয়ে ওঠার সঙ্গে সঙ্গে অফিসের অধস্তন কর্মচারীদের একবার ভোজ খাইয়ে দেওয়া মন্দ কি? হাতে থাকবে, আর হাতের কাছেই যখন উপলক্ষটা পাওয়া গেল। এবারে আবার খোকার নিজেরই বন্ধু সংখ্যা বেড়ে গেছে। গোলমাল মিটতে রাত হয়ে গেছে যথেষ্ট। প্রায় আধ ঘুমন্ত অবস্থাতেই শুতে এসেছিল বিরাম, কিন্তু ঘরে ঢুকতেই সামনের দেওয়ালের সহসা শূন্যতাটা যেন ধাক্কা দিয়ে চোখের ঘুম ছাড়িয়ে দিল। খোকার বিছানা? সবিস্ময়ে প্রশ্ন করে বিরাম করবীর দিকে তাকিয়ে। করবী তখন উৎসব উপলক্ষে পরা সিল্কের শাড়িখানা সযত্নে ভাঁজ করে তুলছিল। স্বামীর প্রশ্নে সামান্য হেসে চোখের ইশারায় পাশের ঘরটা দেখিয়ে দেয়, কথা বলে না। বিরাম লক্ষ্য করে পাশের ঘরে যাবার মাঝখানের দরজাটায় ঝোলানো পর্দার ওপিঠে মৃদু নীল আলোর আভাস, অর্থাৎ রীতিমতো একটা পরিকল্পিত ব্যাপার, কারণ ও ঘরে নীল বাল্ব ছিল না আগে। কিন্তু কেন? বিরাম উদ্বিগ্নভাবে বলে, হয়েছে কি বলতো? হবে আবার কি? করবী অবহেলার ভঙ্গিতে কথাটা হালকা করে নেয়। ভয়ঙ্কর একটা কিছুই নয়, আজ থেকে ওই ঘরেই শোবে খোকা। কেন তাই বলো না? করবী কিশোরী সুলভ আদুরে ভঙ্গিতে বলে ওঠে, বা ছেলে বড় হচ্ছে না বুঝি? খোকা বলে চিরদিন মায়ের আঁচল ধরা খোকা থাকবে নাকি? ওই খোকা নামটি বজায় রেখে দিলে কিছুতেই আর সাবালক হয় না তারা। কাল থেকে ওকে শিবাজি বলেই ডাকা হবে, বুঝলে? আমি ঠিক করেছি, কিছুতেই ভুলব না। তুমি কিন্তু। বিরাম কিছুটা অসহিষ্ণুভাবে বলে, আচ্ছা, নাম সমস্যার সমাধান কাল হবে। এখন কথা হচ্ছে হঠাৎ এভাবে একা শুতে ভয় করবে না ওর? করবী অগ্রাহ্যের হাসি হাসে, ওর ভয় না করুক, তোমারই যে করবে এ আমি জানতাম। তবে তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে। অস্বীকার করছি না, বিরাম বলে, শুধু আমার প্রশ্নের কেন, সারা জগতের সমস্ত প্রশ্নের উত্তর তোমার জিভের আগায় আছে তা জানি। আমি শুধু বলছি, একেবারে এরকম আকস্মিক আর কিছুদিন গেলে হতো না? না, হতো না।
করবী দৃঢ় স্বরে বলে, এমনিই যথেষ্ট দেরি হয়ে গেছে। আজকে ও ৮ বছরে পড়ল, তা জানো? স্বাবলম্বী হবার, সাহসী হবার সুযোগ আরও আগে দেওয়া উচিত ছিল ওকে। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে সকলে এক ঘরে থাকা মোটেই বেশ তো। তার চাইতে এক কাজ করলে না কেন, আমার বিছানাটাই বরং পাশের ঘরে। রহস্যময় কটাক্ষ আর ব্যঞ্জনাময় হাসির তীক্ষ্ণ বাণে কথা থামিয়ে দেয় করবী। বটে, আর কিছু নয়। ইস, কেন মন্দ কি? ছেলে বড় হচ্ছে, আমরা বুড়ো হচ্ছি না? মোটে না, আমি চিরতরুণী থেকে যাব, বুঝলে মহাশয়? কখনো বুড়ো হব না, দেখো। এই তো বলুক দেখি কেউ, ৩০ বছর বয়স হয়েছে আমার। সত্যি নবযৌবনার চাপল্য ফুটে ওঠে করবীর চোখের কোনায়, ঠোঁটের ভঙ্গিমায়। হাতের কাজ রেখে স্বামীর কোলের কাছে এলিয়ে শুয়ে পড়ে করবী, বোধ করি কাজে কথায় মিল রাখতে। এমন হাসি, এমন চাহনির সামনে কি আর ৮ বছরের ছেলের মাতৃকোড়চ্যুতির বেদনা মনে দাঁড়াতে পায়? প্রিয়তমার মাথাটি সযত্নে কোলে স্থান দিয়ে বিরাম আলগা প্রশ্ন করে, খোকা কিছু গোলমাল করল না? কেন করবে? সেইভাবে শিক্ষা দিতে হয় ছেলেকে। করবী অনেক পড়ে, শিশু পালন ও শিশু শিক্ষা সম্বন্ধে বহু গাতব্য তথ্য তার জানা আছে। আলস্য ছেড়ে উঠে বসে করবী, মনোরম বাহু ভঙ্গিমায় খোঁপার কাঁটা খুলতে থাকে। রাত্রিযোগ্য প্রসাধনের প্রথম সূচনা এটি। করবীর মুখে চোখে গঠনে চমৎকার একটি লাবণ্য আছে সন্দেহ নেই, কিন্তু রং ময়লা। তার পাশে বিরামের চেহারাটা প্রায় রাজকীয়। চওড়া কপাল, টিকালো নাক, ফর্সা রং, দীর্ঘ ঋজু দেহ। তাকেও দেখলে বোঝা শক্ত ৪০-এর কাছে বয়স তার। বিরাম নাকি ঠিক তার মায়ের মতো দেখতে। করবীর অবশ্য লোকমুখে শোনা, শাশুড়িকে চাক্ষুষ তো দেখেইনি, ফটোও নেই একখানা যে সন্দেহের নিরসন হবে। স্বামীর সৌন্দর্য তার রীতিমতো গর্বের বস্তু, তবে সে কথা উঠলেই যে ওই শাশুড়ির কথা উঠে পড়ে, ক্রেডিটটা থাকে তাঁর ভাগে, ওইটেই ভালো লাগে না। সেই অদেখা পরলোকবাসিনীর প্রতি একটা সূক্ষ্ম ঈর্ষা অনুভব না করে পারে না করবী। বিরাম উঠে গিয়ে পাশের ঘরে ঢুকে ছেলেকে দেখে আসে। অকাতরে ঘুমোচ্ছে। নীল মৃদু আলোয় বয়সের অপেক্ষা আরও কোমল, আরও শিশু দেখাচ্ছে। এই ছেলে নাকি মস্ত একটা মাতব্বর হয়েছে, এমন কতকগুলো শৌখিন কুসংস্কার আছে করবীর। খাবার জল টল রেখেছ খোকার? উঠে তেষ্টা পেলে?
খোকা নয়, শিবাজি। তুমি বসে বসে বুড়োদের মতো টেনে বুনে ভাবনা এনো না তো। সাজা বুড়োদের উপর আমার অশেষ ঘৃণা। নিজেকে তাজা রাখতে পারা নিজের মহিমা। বলে মহিমাময়ী করবী রাত্রিবাসের উপযুক্ত হালকা রঙের শাড়ির পাতলা আঁচলটা কাঁধের উপর টেনে নিয়ে শুয়ে চিকনের ওয়াড় পরানো সার্টিনের বালিশে মাথা দিয়ে অপেক্ষা করতে থাকে স্বামীর সোহাগের। কিন্তু বিরামের যে কি হয়, বর্তমানকে ছাড়িয়ে মনটা ভেসে যায় সুদূর অতীতে। সেই অতীতে যখন বিরামের বয়স ছিল 13 আর তার মায়ের 30। করবী একটু অপেক্ষা করে ঈষৎ ঝাঁঝের সঙ্গে বলে ওঠে, মনটা কোথায় আছে? বেশ বাবু, তোমার ছেলেকে তুলে এনে দিয়ে আমি চলে যাচ্ছি ও ঘরে, তাহলে শান্তি পাবে তো? কি মুশকিল! বিরাম কুণ্ঠিত হয়। ও কথা কে বলেছে? এমনি হঠাৎ একটা কথা মনে পড়ে গিয়ে। আচ্ছা, সত্যিই তোমার 30 বছর বয়স হয়ে গেছে? জন্ম তারিখ হিসেবে গেছে বটে। করবী মুচকি হাসে। হঠাৎ ভদ্রমহিলার বয়স হিসেব নেওয়া কেন? বিরাম ফিকে হেসে বলে, না ভাবছিলাম 30 বছরে মাকে কত বেশি বড় লাগতো। কেন গো, শুনি তো খুব নাকি সুন্দর দেখতে ছিলেন। দেখার কথা হচ্ছে না, ভাবের দিক থেকে বলছি। মনে হতো মা তো, অতএব তাঁর আর বয়সের গাছপাথর নেই। মাকে যে কখনো শখ করে কোনো ভালো জিনিস খেতে আছে কি ভালো জামাকাপড় পরতে আছে জানতামই না। সত্যি চেষ্টা করেও মনে আনতে পারিনে মাকে কখনো একটা রঙিন শাড়ি পরতে দেখেছি। এইসব স্নো পাউডার জীবনে এসব ছুঁয়েছেন কিনা সন্দেহ। বাহুল্যের মধ্যে বাবা বেঁচে থাকতে পুজোর সময় এক শিশি কুন্তলীন আর একখানা পিয়ার্স সাবান আনতেন, তাও মা একা ব্যবহার করেননি কখনো। বাড়িশুদ্ধ সকলে মিলে তার সদ্ব্যবহার করা হতো, নেহাত জ্যাঠামশাইরা বাদে। কি সর্বনাশ, বাড়িশুদ্ধ সকলে এক সাবান! এতক্ষণে যেন বলবার উপযুক্ত একটা কথা খুঁজে পায় করবী। সভ্য সমাজে এমন কাণ্ড চলে? করবীর পড়াশোনা আছে ঢের, স্বাস্থ্যবিধির প্রত্যেকটি বিধি মেনে চলে সে। ওর সংসারে সদস্য 3টে, বাথরুমে আলাদা 3টে শোকেস। অন্যদিন হলে হয়তো বিরাম স্ত্রীর ব্যঙ্গোক্তিতে অপ্রতিভ হতো, আজ গম্ভীর হয়ে যায়, বলে, অভাবের সংসারে এমন অনেক কাণ্ডই ঘটে থাকে করবী, যা সভ্য সমাজে অচল।
সবটা স্বীকার করি না, অভাবের সঙ্গে স্বভাবের যোগ অবশ্যই আছে, বলে করবী রাগ দেখিয়ে ফিরে শোয়। বিরাম বসেই থাকে চুপচাপ। অভিমানিনীর অভিমান ভাঙাবার তৎপরতা দেখা যায় না। তার মন ঘুরে বেড়ায় সেই অতীতে, যখন তার নিজের বয়স ছিল ১৩ আর তার মার ৩০। মাকে ভাবলেই সেই আগেকার চেহারাটা চোখে ভেসে ওঠে। টান করে বাঁধা একরাশ চুলের প্রকাণ্ড একটা খোঁপা, ঘাম ঘাম তেল তেল ফর্সা মুখ, কপালের সিঁদুর টিপটা যথেচ্ছ খেয়ালে ছড়িয়ে পড়েছে সারা কপালে। খালি একখানা শাড়ি মাত্র সার। কালে ভদ্রে কোথাও যেতে মায়ের গায়ে একটা সেমিচ উঠতে দেখা যেত। থান পরা মা সে যেন আর কেউ, তাকে মা বলে চেনা যায় না। সিঁথিতে শুধু একটু সিঁদুরের রেখা আর সারা কপাল ছড়িয়ে পড়া সিঁদুর টিপের অভাবে মুখের গড়নটাও বদলে যায় মানুষের। ঝামাপুকুরের একটা সরু গলির মধ্যে ছিল বিরামদের পৈতৃক বাড়ি, তাও না, বরং উচিত বিরামদের বাপ জ্যাঠাদের পৈতৃক। ছোট বাড়ি, পরিবার বড়, কর্তারা ভাগে একখানার বেশি ঘর পাবেন এ আশা অসঙ্গত। পরিবার আপনি বাড়ে, ইটকাঠের বাড়িটা তো আর আপনি বাড়ে না। বিরাম তো তবু মায়ের একলা ছেলে। বড় জেঠি মেজ জেঠির সৈন্য সংখ্যা দেখবার ছিল। সন্ধ্যা হলেই আর জেঠিদের ঘরের চৌকাঠ ডিঙোনোর উপায় থাকত না। বিছানা পাতা হতো চৌকাঠের কোল থেকে। মনে পড়ে বাড়িতে যে তরফেই অতিথি অভ্যাগত আসুক তাকে বসতে দেওয়া হতো বিরামদের ঘরে, কারণ তাদের ঘরের মাঝখানে দড়ি টাঙিয়ে কাঁথা জামা শুকোনোর পাট ছিল না। ঘরটা থাকতো অপেক্ষাকৃত পরিষ্কার। অবশ্যই তার জন্যে জেঠি পিসিদের মনে হিংসেও ছিল যথেষ্ট। তাঁরা বিরামের মাকে বলতেন ফ্যাশানি ছোট গিন্নি। আবার নিজের তরফের আত্মীয় এলে ঠেলে পাঠাতেন ওই ঘরেই। বিরাম কতদিন দেখেছে সন্ধ্যার পর যখন মার নিজের ঘরে বসে লুকিয়ে একটু বইটই পড়ার সময়, তখন নিচে ভাঁড়ার ঘরে বসে হয়তো অকারণ কতকগুলো সুপুরি কেটে জমা করছেন নিজের ঘর বেদখল বলে। কেরোসিনের হলদে আলোয় মুখখানা কেমন হলদে হলদে কাগজের পুতুলের মতো দেখাতো। ভাঁড়ার ঘরে টিনের বোতল হাঁড়ি কলসির মাঝখানে অদ্ভুত বেমানান। নিচের তলায় রান্না ভাঁড়ার আর খাবার ঘরের চাহিদা মিটিয়ে যে ঘরখানা উদ্বৃত্ত ছিল তাতে বিরামের ঠাকুমা থাকতেন অবিবাহিত মেয়ে ছেলেদের নিয়ে।
অতএব অসময়ের আশ্রয় ভাঁড়ার ঘর। বই পড়ার বেজায় ঝোঁক ছিল বিরামের মায়ের, কিন্তু বাড়ির হালচালের পক্ষে সেটা বাড়াবাড়ি বিলাস। লাইব্রেরি থেকে বই আনতেন বাবা লুকিয়ে কাগজ জড়িয়ে। আর অনেক রাত্রে যখন দরজায় খিল পড়ত আর পাশাপাশি তিনটে সরু সরু তোষক পড়ত ঘরের মেঝেয়, মেঝের বিছানাটায় গুটিসুটি হয়ে শুয়ে পড়তেন মা বইখানি হাতে নিয়ে। ভারী প্রসন্ন আর সুন্দর দেখাতো তখন মায়ের মুখখানি। হ্যারিকেনের শিখাটা জ্বলত উজ্জ্বল হয়ে। অবশ্য তখনকার দৃষ্টিতে উজ্জ্বল, এখন তো হ্যারিকেনের কথা ভাবাই যায় না। বাবার চোখটাকে আলোক পীড়া থেকে রক্ষা করতে হাত পাখাখানা আড় করে আড়াল করে দেওয়া হতো বাবার দিকে। হয়তো বা বিরামও আলোর সামনে ঝুঁকে বসত খাতাপত্তর নিয়ে। মা বলতেন, শক্ত শক্ত পড়াগুলো এই বেলা ওর কাছে বুঝে নে না বিরু। কথাটা পছন্দ হতো না বিরামের। ঢুলে ঢুলে নিজেই খানিক পড়ার ভান করে ঘুমিয়ে পড়ত সব ছড়িয়ে রেখে। জানতো মা রাখবেন গুছিয়ে। বাবাকে যেন মনে হতো অনেক দূরের মানুষ, কাকা জ্যাঠাদের মতোই একজন গুরুজন মাত্র, মায়ের মতো নাগালের জিনিস নয়, প্রাণভরা জিনিস নয়। কিছুক্ষণ অপেক্ষা করতেন মা, তারপর আত্মগতভাবেই বলতেন, মানুষও হয়েছেন তেমনি, ছেলেটাকে যে একটু কাছে ডেকে পড়াটড়াগুলো দেখবেন তা নয়, নিজের ঘুমটি হলেই হলো, আগাছার মতো আপনি বাড়বে ছেলে। পাখা আড়াল দেওয়া অন্ধকার দিক থেকে কোনো প্রতিবাদ আসত না, আসত যেন একটু অগ্রাহ্যের সুর, নাসিকা গর্জনের বেশে। অর্থাৎ এসব অভিযোগ যে তাঁর কর্ণগোচর অথবা মর্মগোচর হচ্ছে না তার প্রমাণ। বিরামের কিন্তু বাবাকে ঘুমোতে দেখলেই হাড়ে বাতাস লাগত। মা আর তার মধ্যে বাবা যেন একটা অবান্তর বাড়তি দেওয়াল। আশ্চর্য, কি স্বার্থপরই ছিল সে! খোকা যদি মনে মনে এই রকম, উফ। হ্যাঁ, তারপর সেই এক রাত্রে খেতে বসার সময় খুব বৃষ্টি হচ্ছিল সে রাত্রে, আর বৃষ্টির শব্দকে দাবিয়ে রান্নাঘরে ঠাকুমার গলা শোনা যাচ্ছিল। কাকে যেন কথার ছুরি দিয়ে কুচি কুচি করে কাটছেন, আর কাউকে নয়, বিরামের মাকেই। বোঝা গেল খানিক পরে, ঠাকুমার একটানা ছন্দ থেকে নয়, ছোট পিসির টিপ্পনি থেকে। ওর কথা বাদ দাও মা, ফ্যাশানি বিবি দয়া করে তোমাদের যা করে দিচ্ছেন তাই ঢের।
অথচ ছোট পিসি বিরামের চাইতে কতটুকুই বা বড়। সেই রাত্রে আর আলো আড়াল দিয়ে প্রসন্ন মুখে বইখানি হাতে নিয়ে গুছিয়ে শুলেন না মা। উপুড় হয়ে শুয়ে পড়লেন বালিশে মুখ রেখে। শুধু সমস্ত দেহের একটা মৃদু কম্পন সাক্ষ্য দিতে লাগল নিঃশব্দ কান্নার। ভারী ইচ্ছে হচ্ছিল বিরামের মায়ের কাছে সরে গিয়ে একটু সান্ত্বনা দেয়, কিন্তু আশ্চর্যই সেই দিনই ঠিক বাবার নাকটি ছিল নিঃশব্দ। সেখানেও যে একখানি মমতা বিধুর মৌন সান্ত্বনা জেগে বসে আছে অবসরের অপেক্ষায়, সে বোধ তখন বিরামের থাকবার কথা নয়। বরং মনে হয়েছিল বিশেষ করে আজকেই বাবার জেগে বসে থাকা বিরামের সঙ্গে শত্রুতা সাধা ছাড়া আর কিছুই নয়। বাবার সামনে তো আর ১৩ বছরের ছেলের এহেন হৃদয় দৌর্বল্য প্রকাশ করা সম্ভব নয়। শুয়েই থাকতে হলো চুপচাপ। শুয়ে থাকতে থাকতে কখন যেন ঘুমিয়ে পড়েছিল। মায়ের উপর সকরুণ সহানুভূতি আর বাপের উপর বিশ্বের বিদ্বেষ নিয়ে। কে জানে কেন ঘুম ভেঙে গেল। ভাঙল কি সেই একটুখানি হাসির শব্দে? অতটুকু একটু হাসির শব্দে ঘুম ভাঙে সারাদিন দৌরাত্মি করে আসা ছেলের? এখনও ঠিক করতে পারে না বিরাম। না, ঘুম ভাঙাটা দৈবাত, হাসিটাই অকস্মাৎ বজ্রাঘাত, অস্ফুট একটু হাসির শব্দ। তবু চড়াত করে সমস্ত রক্ত আগুন করে তোলবার পক্ষে সেই যথেষ্ট। ১৩ বছরের ছেলের নিঃশঙ্ক মনকে মুহূর্তে ২৩ বছরের পরিণতি দেবার মতোই প্রচণ্ড শক্তিশালী। কপালটা মাটিতে ঠুকতে ইচ্ছে হয়েছিল বিরামের সে হাসির শব্দে। কেন, কেন, কেন ওরা হাসবে? কেন মুছে ফেলবে সেই পবিত্র সুন্দর কান্নাটি, যে কান্নায় ভেজা ভারী নিঃশ্বাস কিছুক্ষণ আগেই বন্ধ ঘরের চাপা বাতাসকে আরও ভারী করে তুলেছিল? কেন চিরস্থায়ী হয়ে রইল না ক্রন্দন কম্পিত সেই সুন্দর মূর্তিখানি? না, কিছুতেই সেদিন ১৩ বছরের সেই ছেলেটা ক্ষমা করতে পারেনি তার মাকে। ২ ঘণ্টা আগেও যাকে একান্ত দুঃখী বলে করুণায় মন ভরে যাচ্ছিল, ২ ঘণ্টা পরে সে কৌতুকের হালকা হাসি হেসে উঠবে, এত বড় সৃষ্টি ছাড়া অনিয়ম বরদাস্ত করবার মতো সবল স্নায়ু তখন ছিল না ছেলেটার। তখন তার মনে হয়েছিল বুঝি ভয়ঙ্কর একটা বিশ্বাসঘাতকতা করা হয়েছে তার সঙ্গে। নিশ্চিন্তে পথ চলতে চলতে পাহাড়ের উঁচু চূড়ো থেকে কে যেন হঠাৎ ঠেলে ফেলে দিয়েছে তাকে গভীর খাদে। সেখানে বাতাস নেই এক ফোঁটা, শ্বাসরোধকারী অসহ্য একটা গুমোট। পৃথিবীতে কি যথেষ্ট খোলা হাওয়ার নিতান্তই অভাব? নিঃশ্বাস ফেলবার জায়গা নেই কোথাও এই বন্ধ ঘরখানা ছাড়া।
কিন্তু ছাদ তো আছে, ছাতের হাওয়া কেউ কেড়ে রাখতে পারে? ছায়াছবির মতো মনের পর্দায় ভেসে উঠছে পরবর্তী সন্ধ্যার দৃশ্য। মাদুর বালিশ নিয়ে আগে থেকে নিরাশ্রিতের পরম আশ্রয় ছাতেই গিয়ে আশ্রয় নিয়েছিল সে। মা জানতে পেরে হানা দিলেন গিয়ে। আশ্চর্য হয়ে গিয়েছিল সেদিন বিরাম, সত্যি আশ্চর্য হয়ে গিয়েছিল। ওর মনে ধারণা ছিল কোথাও কোনোখানে বুঝি দেখতে পাবে অপরাধ বোধের অপ্রতিভ ছায়া। কিছুই না। সেই কলকণ্ঠের ঝঙ্কার এতদিন পরেও হঠাৎ এসে যেন কানে বেজে উঠল। কি সর্বনেশে ছেলে রে তুই বীরু, অত বৃষ্টি হয়ে গেছে কাল, আর আজ তুই ছাদে শুতে এসেছিস, এখনো যে ভিজে রয়েছে। বড্ড বাহাদুরি হয়েছে কেমন? উনি দেখলে রক্ষে রাখবেন না বীরু, চল এই বেলা। কি কথা নেই যে বড়? এই বীরু, খুব হাওয়া খাওয়া হয়েছে, ওঠ এবার। ছাদে শোবার আর দিন পেল না ছেলে, পা দিলে জল উঠছে। নিচু হয়ে ছেলের গায়ে একখানি হাত রাখেন, অনেকক্ষণ কাজ করে আসা ঠান্ডা নরম হাত। আর বিরাম, বিরাম সেই হাত গায়ের উপর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। পুঞ্জীভূত বিরক্তি, বিরাগ, ঘৃণা, ধিক্কার একটিমাত্র আহ শব্দের মধ্যে ঠেলে দিয়ে। চোখ বুজেই দিয়েছিল, তাকিয়ে দেখেনি। আর চোখই যখন বোজা ছিল কি করে দেখতে পাবে অপরের চোখ মুখ? শুধু বুঝতে পেরেছিল মুহূর্তে স্তব্ধ হয়ে গিয়েছিল সমস্ত পরিবেশ, হয়তো বা সমস্ত চরাচর। না, আর কেউ বিরক্ত করেনি ওকে। নিশ্চয়ই নিঃশব্দে মাথা হেঁট করে চলে গিয়েছিল ঘৃণার সামনে থেকে অপরাধ, বিচারকের সামনে থেকে অপরাধী। হিংস্র একটা আনন্দ পেয়েছিল সেদিন ছেলেটা। পরবর্তী সন্ধ্যায় শুনতে পেল বাবা ঠাকুমাকে বলছেন, মা, কেশবদের পাড়ায় বড্ড নাকি চুরি টুরি হচ্ছে কিছুদিন থেকে। একলা রোগা মানুষ ভাবনায় পড়ে গেছে। ভাবছি ওদের বৈঠকখানাটা তো পড়ে রয়েছে, এ সময়টা কিছুদিন রাত্রে আমি গিয়ে শুলে একটু ভরসা পায় বেচারা। আমাকে একটু আগে খেতে দিয়ে দিতে বলো তো, অনেকটা পথ যেতে হবে। কিছুদিনটা কতদিন চলছিল কে জানে। বাবার রাত্রে বাড়িতে উপস্থিতি অনুপস্থিতি বিরামের মনে এমন কোনো রেখাপাত করেনি যে দিন মাসের হিসেব রেখেছে বসে বসে। কেই বা রেখেছে বাড়িতে? কে জানতে চেয়েছে কেশবদের পাড়ায় অনির্দিষ্টকালের জন্যে চোরের উপদ্রব চলেছে কিনা? কে মনে রাখে অনেকের মধ্যে একজনকে? শুধু।
শুধু কবে একদিন বুঝি হঠাৎ লক্ষ্য পড়েছিল, রাত্রে শোবার সময় লাইব্রেরির বইখানি হাতে করে তেমন প্রসন্ন সুন্দর মুখখানি নিয়ে বিছানায় এসে বসতে দেখা যায় না মাকে। হাত পাখার প্রয়োজন হয় তাঁর চোখকেই আলোর আঘাত থেকে রক্ষা করতে। বইয়ের কি হলো প্রশ্ন করতে সহজে বিরামেরও সাহস হয়নি। কি জানি কেন সে সময় বাবার চাইতেও দূরবর্তী মনে হতো মাকে। তবু ইতস্তত করে বলে ফেলেছিল একদিন, মা তুমি আর পড়ো না, বই নেই? বই কেন থাকবে না, কিন্তু রাত্রে কেমন করে পড়বে সে মানুষ যার চোখে কি যেন হয়েছে। 30 বছর পার হয়নি বলেই যে চোখে চালসে ধরবে না তার কি মানে আছে? তারপর কে জানে কতগুলো রাত পরে সে এক দুরন্ত শীতের রাতে ঘরের দরজা খোলা যায় না এমন হিমের ঝড় বইছে বাহিরে। কেশব কাকার চাকর ডাকতে এলো জ্যাঠামশাইদের। পরবর্তী অবস্থাটা সম্যকভাবে কিছু মনে নেই, শুধু মনে হলো বাড়ির উপর দিয়ে একটা প্রলয়ের ঝড় বয়ে যাচ্ছে। অনেকের অনেক মন্তব্যের মধ্যে কানে এলো সন্ন্যাস রোগ। কে জানে রোগের এমন অদ্ভুত নাম কেন? তারপরের সময়ের মা, সে মায়ের মুখকে মায়ের বলে চেনবার তো আর উপায় ছিল না। ঘামে ভেজা কপালে যথেচ্ছ ছড়িয়ে পড়া মাত্র একটি সিঁদুর টিপের অভাবে তখন গড়ন বদলে গেছে সে মুখের। বদলে গিয়েছিল ঘরখানাও, তাকেও আর চেনা যেত না। আগের মতো পাশাপাশি ঠিক সেই তিনখানা তোষকই পড়ত, কিন্তু তার চেহারাই আলাদা। বিরামের দুই কাকা শুতেন দুই পাশে, মাঝখানে বিরাম। মনে করলে ভুল হবে এটা আদরের চিহ্ন। মাঝখানটায় জানলা ছিল না বলেই শুধু এই ব্যবস্থা। মা কে জানে হয়তোবা নিচের তলায় ঠাকুমার ঘরে, হয়তোবা ভাঁড়ারের কোনো কোণে। দূরকালের পরিপ্রেক্ষিতে সে বেচারাকে এখন আর অনেক বড় মনে হয় না, মনে হয় বহু বঞ্চনায় বঞ্চিত একটি ছোট মেয়ে বুঝি, যাকে নিষ্করুণ হিংসায় আরও বঞ্চিত করেছিল সেদিনের সেই ১৩ বছরের উদ্ধত ছেলেটা বিচারকের স্পর্ধা নিয়ে। সেই ছেলেটাকে মাঝে মাঝে যেন চাবুক মারতে ইচ্ছে হয় বিরামের। বুদ্ধিসম্পন্ন মন নিয়ে ধারালো যুক্তি দিয়ে বিচার করে দেখলে অবশ্য ওই চাবুক মারার ইচ্ছেটা নেহাত ভাবুলতা মাত্র। বুদ্ধি আর যুক্তি সমর্থন করবে ওই উদ্ধত ছেলেটাকেই।
অপরাধ তার নয়, অপরাধ অভাবের, অপরাধ ওপরওয়ালাদের অমার্জনীয় ঔদাসীন্যের। কিন্তু সমস্ত যুক্তি আর বুদ্ধির ঊর্ধ্বে আর একটা যে নির্বোধ মন আছে, সে এমনি অকস্মাৎ কোনো নিঃসঙ্গ মুহূর্তে সামান্য কোনো ছুতোয় অস্থির হয়ে আছড়ে পড়তে চায় না কি অতীত ইতিহাসের পাতার উপর? ফিরিয়ে লিখতে চায় না সে ইতিহাসকে? সেই অভিশপ্ত রাত্রিটা যদি না আসতো তাহলে? হঠাৎ ধড়ফড় করে উঠে খাট থেকে নেমে পড়ে করবী। আঁচলটা গুছিয়ে নিতে থাকে। চমকে অতীত থেকে বর্তমানে ফিরে আসে বিরাম। ও কি, কি হলো, অমনভাবে উঠলে যে? যাই, ও ঘরেই শুই গে। করবী অভিমানরুদ্ধ কণ্ঠে কথাটা অস্ফুটে শেষ করে। কাজটা এত অন্যায় হয়েছে বুঝতে পারিনি, কথা বন্ধ করে দেবার মতো দোষ করেছি বুঝলে অবশ্যই। করবীর মুখে চোখে নবৌড়ার ক্ষুব্ধ অভিমান। আহা, সত্যি তাই তো, করবী যে শুয়ে শুয়ে অবহেলার মিনিট গুনছে তা তো মনে নেই। খপ করে ওর হাতখানা ধরে ফেলে আটকায় বিরাম। সস্নেহ হাস্যে বলে, আচ্ছা আচ্ছা মানিনী, যথেষ্ট মান ফলানো হয়েছে, নাও এখন রাগ রেখে স্বস্থানে অবস্থান করো দিকি। আচ্ছা পাগল তো, সর্বনাশ, ইতিমধ্যে চোখেও জল এনে ফেলেছ। তোমার জ্বালায় কি করি বলো তো, দেশ ত্যাগী হব? জল ভরা চোখ নিয়ে টুক করে একটু হেসে ফেলে করবী। ঘাড় দুলিয়ে বলে, হলে তো আমাকে নিয়েই হবে। আশ্চর্য বটে, 30 বছর বয়স হয়ে গেছে করবীর, একথা তো কিছুতেই মনে আসে না বিরামের। মনে হয় কত ছোট। অকারণ আবদারে চোখে জল এনে ফেললেও বিরক্তি আসে না, বরং সে জলের চিহ্ন নিশ্চিহ্ন করে ফেলে মুখে হাসি ফোটাবার জন্যে চেষ্টার আর অন্ত থাকে না। আচ্ছা, খোকার বয়সটা 8 না হয়ে 13 হলেই কি এর ব্যতিক্রম হতো? আর দৈবক্রমে এই রঙিন পর্দা ঝোলানো ঘরটার ও পিঠে নীল আলো জ্বালা ঘরখানা যদি না থাকতো, ভয়ঙ্কর রকমের অশুচি হয়ে যেত এই মমতা প্রকাশের। সে মমতা ধিকৃত হতো সভ্যতার কাছে, সম্ভ্রমের কাছে। জীবনের সমস্ত অর্থ, সমস্ত সুখ নিঃশেষে নৈবেদ্য দিতে হতো সেই সম্ভ্রমের পায়ে, সেই সভ্যতার পায়ে।